ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক, যেখানেই যান না কেন সেখানেই এখন দেখবেন বিভিন্ন ধরনের পেস্ট্রি, বিভিন্ন ধরনের কেক, বিভিন্ন ধরনের পুডিং। হ্যাঁ, ভাইরাল কেক তো চলছেই। ভাই, আমার পক্ষে তো এখন আগারগাঁয়ে যাওয়া সম্ভব নয়, কিন্তু আমারও তো কেক খেতে ইচ্ছে করে, আমারও তো পেস্ট্রি খেতে ইচ্ছে করে, তো কী করি বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি কেকের সাম্রাজ্যে। কেকের সাম্রাজ্য এই কারণে বলছি, এখানে আপনারা পাবেন নানান ধরনের কেক। শুধু কেক নয়, কেকের সাথে বিভিন্ন ধরনের পেস্ট্রি আইটেমও আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি কিসের কথা বলছি আপনারা এতক্ষণে বুঝে যাওয়ার কথা। যারা কুমিল্লায় থাকেন তারা অবশ্যই কেকারির নাম একবার হলেও শুনেছেন। কুমিল্লার কেক লাভারদের কাছে কেকারি কিন্তু খুব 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 ফেমাস। তাই আর দেরি না করে আজকে আপনাদেরকে কেকারির যে শোরুমটা রয়েছে, কেকারির যে দোকানটা রয়েছে সেটা থেকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবো। So let's get started. আচ্ছা, এবার একটু কেকারি সম্পর্কে বলে নেই। কেকারিটা প্রথম যখন এসেছিল সম্ভবত 2015 অথবা 16-এর দিকে, তখন কুমিল্লায় যে বেকারি আইটেমগুলো ছিল স্পেশালি কেকের জন্য অত ভালো কিন্তু দোকানপাট ছিল না। আমরা নর্মালি যে বেকারি দোকানগুলো পাই সেখানেই হচ্ছে তখন কেক পাওয়া যেত, কিন্তু কেকারি আসার পরে অলমোস্ট একাধারে কেকের যে বিজনেসটা ছিল পুরোটাই হচ্ছে কেকারির দখলে ছিল। কেকারির এই শপটা কিন্তু শুধুমাত্র কুমিল্লায় নেই, ঢাকায়ও কিন্তু রয়েছে। এদের কিন্তু অনেকগুলো কেকের শপ রয়েছে এবং সবগুলো শপই কিন্তু কেকারি নামেই হচ্ছে পরিচিত। বেসিক্যালি বলা যায় এটা একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে। কেকারির কেক বলতেই হচ্ছে আমরা বুঝি যে কেকটা আসলে কেমন হবে। আর আজকে আমি আপনাদেরকে কুমিল্লার যে কেকারির যে শপটা রয়েছে সেটা থেকেই হচ্ছে আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি যে এটা আসলে কীরকম। সো শপের ভিতরে কি কি আছে এবং আপনারা কি কি কেক এখানে পেয়ে যাবেন, কি ধরনের পেস্ট্রি আপনারা পাবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ওয়েল, আপনারা এখানে বিভিন্ন ধরনের কেক কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের চকলেট কেক পাবেন, তারপর হচ্ছে রেড ভেলভেট পাবেন, এছাড়া আপনারা ভ্যানিলা ফ্লেভারের কেক পাবেন, স্ট্রবেরি কেক পাবেন, তারপর হচ্ছে ক্যারামেল কেক যেটা সেটাও পাবেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের কেক কিন্তু এখানে রয়েছে। আর রয়েছে ব্রাউনিজ আইটেমগুলো রয়েছে, পেস্ট্রি আইটেমের মধ্যেও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পেস্ট্রি আইটেম এখানে পেয়ে যাবেন। চকলেটের মধ্যেও বিভিন্ন ধরনের ভেরিয়েশন আপনারা পাবেন, মোচা কেক পাবেন, তারপর হচ্ছে চকলেটের মধ্যে বিভিন্ন ধরনের নাটস অ্যাড করা আছে, তারপর নাটস ছাড়া আছে, রেড ভেলভেটের মধ্যে রয়েছে। মিনি সাইজের কেকও আপনারা পাবেন। আর আপনারা যদি 1 পাউন্ড, 2 পাউন্ড কিংবা 3 পাউন্ড বা বিভিন্ন ধরনের অর্ডার আপনাদের থাকে সেক্ষেত্রেও কিন্তু ওরা আপনাদেরকে কেকটা কাস্টমাইজ করে দিতে পারবে।
আর আপনারা চাইলে আপনাদের নিজেদের যদি কোনো প্রেফারেন্স থাকে বা আপনারা যদি ডিজাইনটা ওরকমভাবে করতে চান, ডেকোরেশনটা ওরকমভাবে করতে চান, সেটাও আপনারা তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু ওই ডেকোরেশনটাও আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর যেহেতু আপনারা এতক্ষণ দেখতেই পেয়েছেন যে আমি আমার ছোট্ট সোনাটাকে নিয়ে গিয়েছিলাম, সো তার জন্য একটা কেক হচ্ছে আমরা নিয়ে এসেছি এখানে। আমরা আজকে নিয়ে এসেছি স্ট্রবেরি মিনি কেকটা। মিনি ভার্সনও রয়েছে এবং আপনারা যদি 1 পাউন্ড 2 পাউন্ড, আমি আগেই যেহেতু বললাম যে আপনারা আসলে যত পাউন্ড চান ওরা তত পাউন্ডই আপনাদেরকে দিতে পারবে। যদি অনেক বেশি বড় থাকে, ইনস্ট্যান্ট ওখানে না থাকে, তাহলে আপনারা হচ্ছে আগের দিন অর্ডার দিয়ে আসলে ওরা পরের দিন আপনাকে আপনার যে প্রোডাক্টটা সেটা কিন্তু ডেলিভারি দিতে পারবে। আর যারা ইনস্ট্যান্ট কেক নিয়ে আসতে চান তারা চাইলে হচ্ছে কেকারি শপটা একবার হলেও ভিজিট করতে পারেন। আপনারা ইনস্ট্যান্ট ওখানে আপনাদের পছন্দ মতো কেক কিন্তু আপনারা ওখান থেকে পিক করতে পারবেন। আমার কাছে বেসিক্যালি ওদের রেড ভেলভেট কেকটা খুব ভালো লাগে। এছাড়া ভ্যানিলা ফ্লেভারের যে কেকটা আছে সেটাও খুব মজা। আরেকটা কেক আছে যেটা হচ্ছে চকলেট মোচা কেক, সেটাও কিন্তু খুব ভালো লাগে। সো আপনারা যদি চান তাহলে ওখান থেকে একটু হলেও এগুলো ট্রাই করে দেখতে পারেন। And as you can see, আমি আজকে বাসার জন্য, অ্যাকচুয়ালি বাসার জন্য তো না, আমার ছোট্ট সোনার জন্য একটা কেক নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে আপনার ভ্যানিলা ফ্লেভারের কেক, কিন্তু উপরে যে ফ্লেভারটা রয়েছে সেটা হচ্ছে স্ট্রবেরির করা। সো আমি এটা দেখেছিলাম, এটার নাম ছিল হচ্ছে মিনি স্ট্রবেরি কেক। এইটার ডেকোরেশনটাও খুব সুন্দর, উপরে হচ্ছে স্ট্রবেরির একটা ফ্লেভার হচ্ছে গার্নিশ করা আছে, সাথে চকলেট রয়েছে, চকলেট চিপসের মতো রয়েছে। অ্যান্ড এই কেকটা কিন্তু খুবই ক্রিমি একটা কেক ছিল। আমি আপনাদের সাথে কেটেও একটুখানি দেখাচ্ছি যে এটা আসলে কেমন ছিল ভিতরে। অ্যান্ড যে ক্রিমটা ছিল, ক্রিমটাও কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটিরই ছিল, ক্রিমটা খেতেও খুব মজা ছিল। কেকটা অনেক বেশি সফট ছিল, খুব বেশি ড্রাই এখানে কেকটা ছিল না। অ্যান্ড যে ক্রিমটা আছে এটার সাথে কম্বিনেশনে কেকটা কিন্তু খুব ভালো লেগেছিল। আপনারা যারা কেক পছন্দ করেন তারা একটু হলেও কেকারি শপটা থেকে ঘুরে আসতে পারেন, হোপফুলি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, thanks for watching.